সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতে চান সবাইকে জানাই আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাত আমরা চলে আসলাম আজকে সিলেট জাপলং খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ খাদেজা বেগমের চেম্বারে আগে ওনার একটা সাক্ষাৎকার নিছি এমনকি আপনাদের দর্শকের ভালোবাসাতে আমরা আরেকটা সাক্ষাৎকার নিতে ওনার চলে আসছি এমনকি আপনারা এই কমেন্টের মারিপতে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছেন এমনকি আসার পরে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে ওনার চেম্বারে অনেক রুগীরা আসছে উনি ঝামেলাতে ছিল এই পর্যন্ত সাক্ষাৎকার দিতে পারি নাই তিন ঘন্টা ওয়েট করার পরে উনি এখন একটি ভিডি হয়েছে এই কারণে আমরা একটা সাক্ষাৎকার নিতেছি এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো আসসালামু আলাইকুম আলাইকুম সালাম জি আমরা দেখতেছি আবার আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন এই যে কিতাব অনেক কিছু দেখতেছি অনেক কিছু আপনি যে নিয়ে বসে আছেন আপনি কি অলরেডি কোনো কাজে কাজে আছেন নাকি একটু জোরে কথা বলবেন কাজে আছেন জি আইটাতে আপনি কী কী ধরনের কাজ করেন যেহেতু দশ হাতের একটু বলতেন সামেস্থ্রী অমিল প্রেমে ব্যর্থ বাচ্চা কাচ্চা হয় না জাগা জমি নিয়ে মকদ্দমা ইগুণ সমাধান করে আল্লাহ রহমতে ভারত থেকে 24 ঘন্টার ভিতরে জি আপনি মনে করেন যে যে বাচ্চা কাচ্চা চলেছে মেয়ে নিসংস্থান বিদেশে যাত্রায় বাধা জি পাওয়াটা কাজ আদায় করে এইসব কাজ করেন জি জি সামেস্থ্রী অমিল প্রেম ভালোবাসা ব্যর্থতা এই কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করেন

আমার বাবা মরছিল তারপরে আমি বুঝতে পারছি মানে আপনি একটা বংশগত কবিরাস ওনার দাদা করছে সুপ্রিয় দশক বাবায় করছে এখন বর্তমানে উনি করতেছে আচ্ছা আপনি যে অলরেডি একটা কাজি আছেন আমাদেরকে বললেন এই কাজটা একটু শুরু করেন আমরা একটু কাজটা দেখি সুপ্রিয় দশক বন্ধুরা আপনারা একটু সাথে থাকবেন ওনার কাজটা একটু দেখবেন আর আপনারা যা কিছু বলবেন জুরে বলবেন জি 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 অনেক কিতাবি দেখতেছি আপনার কাছে গোপালম দিক জি জি আমরা জি জি আমরা দেখতেছি অনেক কিতাবি আছে আপনার কাছে তাহলে আপনার কাজটা একটু শুরু করেন একটু কাজটা দেখি আপনার দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা উনি মনে করেন যে পানির মধ্যে পানি মন্ত মনে করেন যে ঈশ্বর মধ্যে দিল এটা মনে করেন যে অলরেডি কি একটা আগুনের গুল্লার মতো উঠে গেল আমরা দেখলাম আপনারাও দেখতে পেলেন আপনার কাজটা কি হয়ে গেছে এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে তা আপনি যে এই কাজটা করে ফেললেন আপনার আগের একটা ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে যে আপনার একটা ভিডিও দেখতেছে এই কারণে অনেক দূর থেকে আমরা চলে আসছি তা আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি নাম্বারটা বলতে পারবেন যে আপনার সাথে যোগাযোগের নাম্বারটা

আপনার আর কোনো কিছু বলার নাই সুপ্রিয় দর্শক বন্ধুরংার ঠিকানাটা হলো সিলেট যা খাসিয়া পুঞ্জি কোয়াপতার থেকে সাবধান থাকবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার